আরিফ সাহেবের মা অসুস্থ, হাসপাতাল থেকে ফোন এসেছে, মায়ের চিকিৎসার প্রয়োজন। এমন সময় তার গ্যারেজে একজন ধার্মিক ছেলে তার বাইক নিয়ে উপস্থিত হন। তাকে দেখে রবিউল এবং আরিফ মনে মনে ভাবতে থাকে, আজকে একটা মুরগি পেয়েছি, অনেক টাকা মেরে নেওয়া যাবে। এই ভেবে আরিফ সাহেব হাসতে থাকেন। ধার্মিক ছেলেটির বাড়ি থেকে বারবার ফোন আসছে, তার ছোট বোনকে স্কুলে রেখে আসতে হবে। ভাই, কাজ শেষ হতে কত সময় লাগবে? এই তো ভাই, এক্ষুনি হয়ে যাবে। কর্মচারী রবিউল আরিফ সাহেবের কাছে গিয়ে বললেন, ভাই, লোকটার গাড়িতে খুব একটা সমস্যা নাই, এই ফিল্টারটা পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। জবাবে আরিফ সাহেব বললেন, ও একটা মগা, আর তুই হলি তার থেকে বড় মগা। এই, তোকে 5 বছর ধরে এগুলো শিখিয়েছি, গিয়ে বল এয়ার ফিল্টার নষ্ট হয়ে গিয়েছে, 2500 টাকা লাগবে, তা না হলে বাইক মেরামত করা যাবে না। কিন্তু বস, এয়ার ফিল্টারের দাম তো 600 টাকা। আরিফ সাহেব রেগে গেলেন, এই আরেকটা কথা বললে তোর কান গরম করে দেব, যা এখান থেকে। আরিফ সাহেবের কথা মতো কর্মচারী রবিউল ধার্মিক ছেলেটিকে বলল, আপনার গাড়ির এয়ার ফিল্টার নষ্ট হয়ে গিয়েছে, মেরামত করতে হলে 2500 টাকা লাগবে। একথা শুনে ধার্মিক ছেলেটি অবাক হয়ে গেল। কর্মচারী রবিউল বলল, 2500 টাকার 1 টাকা কম দিলে বাইকটি মেরামত করবে না। নিরুপায় হয়ে ধার্মিক ছেলেটি রাজি হয়ে গেল। খানিক সময় পরে তার বাইকটি মেরামত করা হয়ে গেল। ভাই, বাইক মেরামত হয়ে গিয়েছে, টাকাগুলো দেন। এমন সময় আরিফ সাহেবের ফোনে একটা কল আসে। আরিফ সাহেব জানতে পারেন তার মায়ের ব্লাড ক্যান্সার হয়েছে এবং ও পজিটিভ রক্তের প্রয়োজন। আরিফ সাহেব অনেক চিন্তায় পড়ে যান, কিন্তু হঠাৎ করে মনে পড়ল তার কর্মচারী রবিউলের রক্তের গ্রুপ ও পজিটিভ। রবিউলকে জিজ্ঞেস করে, রবিউল, তোর রক্তের গ্রুপ ও পজিটিভ না? জি ভাই। রবিউল, মায়ের তো ব্লাড ক্যান্সার হয়েছে, মাকে রক্ত দিতে হবে। রবিউল বলল, রক্ত দিতে পারবো, কিন্তু আমাকে টাকা দিতে হবে। কি, তুই আমার মাকে রক্ত দিতে টাকা চাচ্ছিস? মানুষ ঠিকই বলে, বিপদে পড়লে মানুষ চেনা যায়। এমন সময় ধার্মিক ছেলেটি ছুটে এসে বলল, ভাই, আমি রক্ত দিব, আমার রক্ত ও পজিটিভ। আরিফ সাহেব ভাবতে লাগলেন, যেই ছেলের সাথে আমরা প্রতারণা করলাম সেই কিনা আজকে আমার বিপদে এগিয়ে আসলো। ভাই, আপনার রক্ত ও পজিটিভ, আচ্ছা আপনি কয় টাকা নেবেন? ধার্মিক ছেলেটি বলল, ভাই কি বলেন আপনি, রক্ত দিতে টাকা নিব কেন? আর যদি আমার মা অসুস্থ হতো, রক্তের প্রয়োজন হতো, আপনি কি রক্ত দিতেন না? আপনি কি রক্ত দিতেন না? আপনি কি রক্ত দিতেন না? প্রিয় দর্শক, আমরা মুসলমান। ইসলাম আমাদেরকে শেখায় প্রতিবেশী এবং মুসাফিরদেরকে সাহায্য করতে। কখনোই কারোর সুযোগের সদ্ব্যবহার করবেন না।